বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, মুইও খুব ভালো আছি। তো দেখো, সকাল সকাল স্নান করা হয়ে গেছে। আজকে হচ্ছে বিশ্বকর্মা পূজা, তো বমার বাড়ি যাচ্ছুং, ওটে বমাঘর পূজা করে, বিশ্বকর্মা পূজা। তো চলো ওটে যাই, ওটে যাওয়ার পর।
তো এই যে দেখো, বমা ঘরের বাড়ি আসলুম। বমা আসার পর দেখং বমা কোনো কাজ করে নাই, তো বমার কাজত মুই না সাহায্য করে দিলুম। এদিকে না দেখো ফলমূল কাটি দিলুম। ফলমূল কাটার পরে এই যে ঠাকুর ঘর আসি, এগুলা ফুল, বেলপাতা, তারপরে হচ্ছে কলা, নারকেলের মধ্যে এগুলা সিঁদুর দিলুম। আর মালা দুইটা গাঁথলুম, একটা হচ্ছে ঠাকুরের জন্য আর একটা হচ্ছে বমা ঘরের চিরার মিল। আর এই যে দেখো, এটা হচ্ছে ঠাকুর, এই যে ঠাকুর বসেছে, ব্রাহ্মণ আসলে পুজো শুরু হয়ে যাবে। আর এদিকে না দেখো, খিচুড়ির জন্য মুই ডাল ভাজি ধরছুং। তো ডাল বরবা কইল কি ভাজ তুই, তার জন্য ভাজি ধরছুং। আর এদিকে না লুচি ভাজা হয়ে গেছে, তো আর ওদিকে না বরবা আমার খিচুড়িও বসাইছে। তো খিচুড়ি হবে আজকে, ঘন্ট দিয়ে হবে খিচুড়ি। আর এদিকে ঠাম্মা নারকেল কুটি লাগছে, বড় নাড়ু হবে। এই যে দেখো, মার সাথে মুই নারকেল, মানে নারকেলের ইয়েগুলো ভাজলুম, ভাজার পরে খুব গরম, তার জন্য একলাকে পাইমু না, নারকেল ইসে হবে, তার জন্য মাক দেখালুম, মা ওদের সাহায্য করে যাচ্ছে মোক। এই যে দেখো, নারকেলের নাড়ু বানিয়ে ধরছি, আর গরম খুব। এই যে দেখো, এদিকে তার মানে ঘন্ট হবে, ঘন্টর জন্য সবজি কাটি ধরছি মা ও মুই। আর ওদিকে না বমা আমার খিচুড়ির জন্যে মানে আতপ চাল নেওয়া ধরছে, আর আতপ চাল আর উষা চাল মানে একটি মিশাল করিয়া হবে খিচুড়ি। আর এদিকে হবে কুমড়া আর হচ্ছে কি ছোলা কচু দিয়ে একটা ঘন্ট। আর এই যে দেখো, বমা ঘর পূজাত বসে গেছে, ব্রাহ্মণ বরবাও চলে যাচ্ছে, এই যে পূজা বসে দিছে। এই দেখো, পূজা তো কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, সবাই প্রণাম করে দিচ্ছে। প্রণাম করা হলে তে পূজা শেষ হয়ে যাবে। তো সবারই কমপ্লিট হয়েছে, শুধু মুই আর বাবা বাকি আছে। তো বুনু কলুং যে তুই মোবাইলটা ধর, মুই প্রণাম করিম। তো এই যে দেখো, এবার মুই প্রণাম করলুম, এবার তারপরে আসবে বাবা। তো এই যে দেখো, পূজা তো কমপ্লিট হয়ে গেছে। তো চলো, এই যে দেখো, বম্মা ঘর, এটা হচ্ছে চিরা ভাঙা মিল, এটাকে বুনু বরণ করবে। আর ওদের হচ্ছে বরবা মানে শান্তি করে দেওয়া হচ্ছে মানে ইয়ে দিয়ে, গঙ্গা জল দিয়া। তো এই যে দেখো, বুনু ওদের ঘুরি ধরছে, এটা করে তিনবার এটা ঘুরির লাগবে। তো এই যে দেখো, এলা ফাইনালি মানে প্রসাদ খাওয়ার আছি, পূজা তো শেষ। এইদিকে হচ্ছে জামাইবাবু খাওয়া ধরছে প্রসাদ, আর এইদিকে হচ্ছে বুনু প্রসাদ খাওয়াচ্ছে। আর একটা জিনিস সবাই লক্ষ্য করছে, কারণ এই যে দেখো, দুজনে কিন্তু কেনা শাল পাতাত খাওয়াচ্ছে আর মুই এমনি কলা পাতাত খাওয়াচ্ছ, কারণ এই ঠাকুরের প্রসাদ কলা পাতাতেই ভালো লাগে। আর এইদিকে ওনার দিদিকে মানে কি জানি একটা কইল, অতটা মানে শুনং নাই। তো এই যে দেখো খিচুড়ি আর ঘন্ট, আর ওদিকে কিন্তু ছিল ফলমূল প্রসাদ। তো চলো এলা খাই। তো ঠিক আছে, চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। সবাই টাটা, ভালো থাকো।